সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। ঈদের পরে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি শরীফুর ভাইয়ের দোকানে। শরীফুর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ঈদের পরে আপনার দোকানে আবার আসছি, দর্শকদের জন্য কি কি মাল দেখাবেন?
আমি আমার দোকানের নাম হচ্ছে নুরজাহান মেরিন স্টোর। আমার ঠিকানা হচ্ছে চিটাগাং, সীতাকুণ্ড, চট্টগ্রাম, ভাটিয়ারী সেমবেঙ্গাটা।
আচ্ছা,
আজকে শুরু করতেছি প্রথমে পোর্টেবল এসি দিয়ে।
উঠে ফেলেছে কোনটা?
একটা নতুন পোর্টেবল এসি আছে, এটা হচ্ছে গিরি এক টনা পোর্টেবল এসি, ফাইভ সহকারে আছে, ফাইভ সহকারে সম্পূর্ণ ওকে।
পাঁচশো এগারো আছে,
এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ। আচ্ছা,
আবার আরেকটা আছে, এটা হচ্ছে হান্ড্রেড টেন, একশো দশ ভোল্টের, এটা ট্রান্সফর্মার ছাড়া, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার।
আর ট্রান্সফর্মার দাম পড়বে আলাদা নিলে।
আচ্ছা,
তবে আরেকটা আছে, এটা এখন আবার আমরা ওয়াশ করি নাই, কেউ নিতে চাইলে ওয়াশ করে দেবো। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা। এটা হচ্ছে পূর্ণ এক টনা।
কোনো একটা না, আঠারো হাজার টাকা।
জি, তারপরে দিয়ে দেখা যাচ্ছে একটা ট্যাপ, পুরান আমলের অনেক পুরান আমলের সিডি সহকারে, সিডি আছে আপনার, ওডি ক্যাসেট সব আছে, সানিও।
হুম হুম পনেরোশো টাকা।
এর দাম পড়বে পনেরোশো টাকা। তো একটা টাকা গোনার মেশিন আছে, এটা হচ্ছে আপনার টাকা গোনার, এটা আমরা আপনার পাওয়ার দেখাই দেবো, বাকিগুলো আমরা যাই না, এই অবস্থার মধ্যে নিতে হবে।
হুম
দাম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ওয়াশিং মেশিন দিয়ে আসে এবার, স্যামসাং আপনার ছয় কেজি ওয়াশিং মেশিন, দাম দাম পড়বে অনলি মাত্র আট হাজার টাকা।
হুম ছয় কেজি, হ্যাঁ,
মানে ঈদের ঈদের পর আসি একটু দাম দাম কমাই দিয়েছি এখন।
আট হাজার, একটু কমাই দিচ্ছি।
ড্রাই ওয়াশ একসাথে, আগে ওয়াশ হবে তাহলে ড্রাই হবে।
হুম
তো এটা হচ্ছে আপনার কঙ্কা ছয় কেজি, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা।
ছয় কেজি, দশ হাজার,
তো আরেকটা আছে, এটা হচ্ছে রেঞ্জ সাত কেজি, সাত কেজি রেঞ্জ, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
টেবিল ল্যাম্প, এটা হচ্ছে আপনার টেবিল ল্যাম্প, এটা হচ্ছে আমার সেন্সর সিস্টেম, এই সেন্সর আছে, এটার দাম পড়বে আমরা পনেরোশো টাকা।
হুম পনেরোশো টাকা।
এটার দাম হবে হাজার টাকা, এটা হচ্ছে hundred ten,
hundred ten, এক হাজার টাকা।
আর কতগুলো চার্জার ফ্যান আছে, ওগুলো আমরা কেউ চাইলে অর্ডার দিতে পারবো। ব্যাটারি নাই, এমনি মাল চালু আছে, জেনে ব্যাটারি নিচে লাগাই নেবে।
আচ্ছা
এখানে এক দুই তিন চার পাঁচ ছয় পিসের মতন আছে আমার কাছে, ছয় পিসের মতন আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এগুলা এক হাজার টাকা করে লাগবে পার পিস।
পার পিস এক হাজার টাকা করে।
পার পিস ব্যাটারি নাই, ব্যাটারি লাগাই নিতে হবে, ব্যাটারি লাগাই দিলে চলবে।
ব্যাটারি নাই না এগুলিতে? আচ্ছা।
পার পিস এক হাজার টাকা করে লাগবো। পানির ফিল্টার, গরম ঠান্ডা নর্মাল তিনটে একসাথে, তিনটে একসাথে।
হুম
এটার দাম পড়বে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
সেম আরেকটা আছে, এটা ঠান্ডা গরম সাত হাজার টাকা। এগুলো হচ্ছে আপনার বারবিকিউ জালি, বারবিকিউ করে পার পিস এক হাজার টাকা করে, একটা এক হাজার এক হাজার।
বারবিকিউ জালি, হ্যাঁ, এক হাজার টাকা। আর সবগুলো একসাথে নিলে
সবগুলো একসাথে নিলে আরও কম দামে দিয়ে দেবো, পাইকারি হিসেবে দিয়ে দেবো। ফ্রাই প্যান, এগুলো হচ্ছে মাছের ফ্রাই করে, এগুলো হচ্ছে আপনার পরোটা ফ্রাই করে, এগুলো আটশো করে পার পিস আটশো।
আটশো। এটা দাম মনে হয় বেশি হয়ে যাচ্ছে না?
যেটা নেবেন পার পিস আটশো করে। আচ্ছা আড়াইশো কমাই দিলাম, সাতশো করে, সাতশো করে দিলাম।
আচ্ছা,
এগুলো গ্লাস সহকারে ফ্রাই প্যান সেট, এটা হচ্ছে আঠাশ সিএম লেখা আছে, এটা দাম পড়বে পনেরোশো।
সেট। হুম পনেরোশো। মার্কেটেও কি সেম দাম এগুলি?
না মার্কেট আরো বেশি যায় এটা এগুলা।
আরও বেশি হবে না?
আর একটা আছে ছোটোর মধ্যে, এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম, এটা দাম পড়বে বারোশো টাকা।
আচ্ছা, না কাস্টমাররা শুধু খালি দাম বেশি দাম বেশি দাম বেশি, এখন আমার দাম বেশি তো বলতে না পারে।
না দাম বেশি কীভাবে বলবে, এটা আপনার পাঁচ বাড়ি টিফিন বাড়ি এক এক হাজার।
হ্যাঁ যে হ্যাঁ আচ্ছা, এক হাজার।
সেন্টুস মেকার আছে, সেন্টুস মেকার ছয়শো করে, পার পিস ছয়শো করে, যেটা নেবেন পার পিস ছয়শো করে।
হুম ছয়শো ছয়শো।
এগুলো হচ্ছে আপনার সেন্টুস মেকার, এদিকে সেন্টুস বানায় এগুলো দিয়ে, এগুলো পার পিস ছয়শো করে, যেটা নেবেন এক পার পিস ছয়শো।
হুম হুম ছয়শো।
তো এটা হচ্ছে আপনার ইলেকট্রিক ফ্রাই প্যান, কারেন্টের ইলেকট্রিক ফ্রাই প্যান, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
হুম দুই হাজার।
রাইস কুকার আছে জাঁচের আপনার, এগুলো হচ্ছে চার লিটার অরিজিনালি জাঁচের।
হ্যাঁ,
এটা আছে মার্কেটের, এটা রাইস এবং কারি মার্কেটের, এটা জাঁচের, এটার দাম পড়বে চার হাজার, এটা দাম পড়বে তিন হাজার।
মার্কেটে এটা। আচ্ছা, হ্যাঁ, তিন হাজার। আচ্ছা, এই জিনিসটা ভালো হয়েছে, কোনটা কোন জায়গায় বলে দিচ্ছি।
আরও আছে নিচেও আছে আপনার সেম মাল এগুলা।
হ্যাঁ
তারপরে এগুলো এগুলো ইলেকট্রিক কেটলি সাতশো করে, যেটা নিয়ে পার পিস সাতশো সাতশো,
হুম যেটা নেবে সাতশো।
যেটা নিয়ে সাতশো করে।
আচ্ছা,
কতগুলো মনিটর আছে, এগুলো তো আমরা ট্যাবলেটে আমরা চেক করি না, যে অবস্থা সে অবস্থা সেল করে দেবো।
হুম
কেউ পাইকারি ব্যবসা যখন নিতে তাও দিতে পারবো। পাইকারি, হ্যাঁ পাইকারি নিলে পার পিস লাগবে সাতশো করে, আর এক পিস নিলে লাগবে এক হাজার টাকা করে।
অনেকগুলি আছে। সাতশো। এক হাজার টাকা।
তার প্রিন্টার একটু দেখাই দেয়, এটা হচ্ছে আপনার এসপির প্রিন্টার, এসপি।
এসপি।
এগুলো আমরা আমার কাছে একটা ক্যাবেল ট্যাবেল নাই, যে অবস্থা আছে অবস্থা সেল করে দেবো পনেরোশো করে।
আচ্ছা, পনেরোশো।
আরও আছে প্রিন্টার আমার কাছে, আরও আরও প্রিন্টার আছে। যদি একটু এটা একটু দেখাই দেন, এটাও এসপির প্রিন্টার, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হুম হ্যাঁ, পনেরোশো টাকা।
তারপর সেম আপনার
এগুলি প্লাস্টিক প্যাকসানো কি নতুন নাকি?
না, এগুলো আমরা ফেঁচাইছি ধুলো ভালো পরে দিতে আমরা ফেঁচে দিচ্ছি।
হ্যাঁ, ধুলাবালি পরে, আচ্ছা, ফ্রেশ রাখার জন্য।
এটাও প্রিন্টার ক্যাননের
হ্যাঁ হুম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা,
আরও আছে প্রিন্টার, এদিকে দেখা যায়, এদিকে আরো অনেকগুলো আছে প্রিন্টার, অনেকগুলো প্রিন্টার আছে।
হ্যাঁ, এগুলো তো অনেক অনেক। হ্যাঁ, কোনটা কোথায় একটা একটা করে ধরে বলে দেন।
যেটা নিবেন একবারে পনেরোশো করে, শুধু স্ক্রিনশট দিয়ে নিবে, এটা আবার দেখাই দিবে, যেটা দেখা যায় এটা দিয়ে পারবে পনেরোশো।
আচ্ছা, যেটা নেবে পনেরোশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এই ছোটোগুলি কি? এগুলি এগুলো প্রিন্টার?
এগুলো প্রিন্টার, এগুলো তোশিবা ব্র্যান্ডের, এগুলো এক হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো এক হাজার টাকা করে।
একটা এম সহকারে বক্স আছে, দুইটা বক্স, এটা এম এটা সহকারে, এটা দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আমার জুস আর শুধু জুস করবে, এটার দাম পড়বে আমার দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর কাছে ইনটেক মিয়াকো ব্র্যান্ডের, একেবারে ইনটেক সব কিছু আছে, হ্যাঁ অপশনের মালেরই এখন সব বাড়ি আছে, দাম পড়বে তিন হাজার টাকা।
দুই হাজার মার্কেটের এটা। হ্যাঁ, এটা অপশন মাল আছে, তিন হাজার টাকা।
টিফিন বাড়ি হচ্ছে চার বাড়ির আটশো টাকা।
হুম, পাঁচশো টাকা।
Rice cooker one point two point eight litre পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
আরেকটা একটু ট্যাপ দেখা যায়, এটা অনেক সুন্দর, আপনার সিরিজ ট্যাপ, ক্যাসেট অজিক ক্যাসেট বাজবে, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
হুম, হ্যাঁ, দুই হাজার টাকা।
ওভেন আছে এখানে, এটা এগুলো একশো দশ ভোল্টের, এটা একশো দশ ভোল্টের তিন হাজার তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার, তিন হাজার, চার হাজার টাকা।
এটা টু টোয়েন্টি শার্পে চার হাজার টাকা। আরেকটা হচ্ছে আপনার অপশানে ভীষণ, ভীষণে তিরিশ লিটার, একেবারে সব কিছু আছে, গ্রিল সব কিছু আছে ভীষণের, একবার ইনটেক একদিনের জন্য ইউজ হয় নাই, এর দাম পড়বে ছয় হাজার টাকা।
ভীষণ, এটা তো একদম ফ্রেশ। আচ্ছা, চার হাজার।
মিয়াকো আপনার মাইক্রো গ্রিল একসাথে, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার, চার হাজার।
নিচে একটা আছে, এটা পড়বে চার হাজার। এদিকে এখানে এই দুইটা আছে হান্ড্রেড টেন, তিন হাজার তিন হাজার, এটা পড়বে চার হাজার।
হুম, একদম নিচেটা চার হাজার।
হ্যাঁ, আরেকটা আছে আপনার কাঁচা চাষার জন্য, এটা এটার দাম পড়বে তিন হাজার।
কাঠ চাষার জন্য। হ্যাঁ, তিন হাজার। আচ্ছা, এই যে এখানে এই এই দুটা এই দুটা
এগুলো সেম প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার করে।
পাঁচ হাজার পাঁচ হাজার করে। আচ্ছা, ঠিক আছে।
তারপরে আরেকটা ট্যাপ আছে একেবারে আমার দাদার আমলের, এই এখন তো পাওয়া যায় না এগুলা, এখানে একেবারে অনেক অনেক বড় সুন্দর একেবারে ফ্রেশ আছে এটা, এর দাম পড়বে দুই হাজার টাকা।
হুম, এটা তো অনেক বড় আছে। হুম হুম, কট আছে? কট।
এখন সব কিছু আছে দুই হাজার টাকা।
হুম, আচ্ছা, দুই হাজার টাকা।
তবে আরেকটা আছে, এইটা ট্যাপ প্যানাসোনিক
এটা লম্বা।
লম্বার মধ্যে আপনার দুই আগে দুটা বক্স আছে, এগুলো এটা আমরা বাজার দেখি নাই, কেমন পাইলে তো এটা যে বছর নিতে হবে পনেরোশো টাকা।
হুম, এগুলি কি চলে? আচ্ছা, যেমনি আছে। হ্যাঁ, পনেরোশো টাকা।
তারপরে কতগুলো ডেস্ক আছে দেখা যায়, এটা আপনার স্থানীয় বক্স সহকারে দুইটা বক্স একটা ডেস্ক সেট, এটা আমরা কারেন্টে দিলে পাওয়ার আসতেছে, পাওয়ার দেখাই দিতে পারবো, জেনে পাওয়ার দেখাই দেবো, দাম পড়বে সাত হাজার টাকা।
সানিও। হ্যাঁ, আচ্ছা, হুম, সাত হাজার টাকা।
সেম আরেকটা আছে ওয়াই, দুইটা বক্স একটা সেট, তা পাওয়ার আসে, দাম পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, হুম, সাত হাজার টাকা।
কতগুলো ট্যাপ আছে উপরে প্যানাসোনিক, এটাও পনেরোশো, স্থানীয় এক হাজার টাকা, এটা সোনি এক হাজার টাকা, ওইটাও আবার পনেরোশো টাকা গোলটা।
হ্যাঁ, হুম, গোলটা। হ্যাঁ,
রাইস কুকার, প্রেসার কুকার ঝাঁসের, অরিজিনালি ঝাঁসের প্রেস্টিজের এক হাজার টাকা।
চার হাজার। আচ্ছা, হ্যাঁ,
সেম আর একটা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
তারপরে এটা দেখা যায় একটু সেন্টুস
স্যান্ডউইচ মেকার। হ্যাঁ, পিৎজা।
পিৎজা, সরি পিৎজা প্যাকেটটা পিৎজা বানাই, এটার দাম পড়বে আমার দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
তারপর লেবেটিং মেশিন আছে কয়েকটা আমার কাছে, অনেক ধরনের কয়েকটা আছে লেবেটিং মেশিন দেখে দেন, অনেকগুলো আছে।
হ্যাঁ,
যে ব্যবসার জন্য নিতে চায় পাইকারি দিয়ে দিতে পারবো। চার পিস আছে, চার পিস আছে।
চার পিস। আচ্ছা, চারটা আছে এখানে।
কেউ ব্যবসা করতে নিতে চাইলে পাইকারি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা,
ব্যবসার জন্য নিয়ে গেলে সাইডটা লাগবে ষাট হাজার টাকা করে, ষাট হাজার টাকা একটা এক হাজার টাকা করে, না একটা হাজার টাকা করে পার পিস, পার পিস চার হাজার টাকা, ষাটটা চার হাজার টাকা ব্যবসার জন্য নেই।
এক পিস, একটা চার হাজার, চারটা চার হাজার টাকা। ও, এটা তো এক সুন্দর। তাহলে তো দাম এক
আর আর কেউ যদি একটা নিতে চায় তার দাম পড়বে পনেরোশো টাকা।
একটা পনেরোশো টাকা,
একটা নিলে পনেরোশো টাকা, আর চার পিস একসাথে নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা। গুড
এটা হচ্ছে অফার।
অফার। আচ্ছা,
জুসার একটা দেখা, জুসারগুলো এগুলো হচ্ছে আমরা দুই বাড়ি করে, দুই বাড়ি দুই বাড়ি আপনার আটশো করে।
হুম, আটশো করে।
আরেকটা আছে এফএক্স এর আপনার স্টিল বাড়ি, এফএক্স সাড়ে সাতশো ওয়াট, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা, আর পাঁচশো টাকা কম চার হাজার।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা, চার হাজার।
কতগুলো চাকু আছে এগুলো যে যেটা নিবেন আলোচনা সাপেক্ষে দাম বলছে, ছোটোখাটো জিনিস।
হুম
তারপরে এখানে চা চাকুনি আছে আপনার, জুসার আছে, এগুলা যে যেটা নিবে স্ক্রিনশট দিয়ে দিলে দামটা বলে দেবো। চামচ আছে অনেক বড় ছোটো মাঝারি, যে যেটা নেবে আর স্ক্রিনশট দিয়ে দিলে আলোচনা সাপেক্ষে দামটা বলে দেবো। এস এস প্লেট আছে, তারপরে আপনার চামচ আছে এগুলো।
হুম,
আরেকটা দেখছি সেট আছে তামার সেট, সেভেন পিস সেট, এটা একসাথে সাতটা, এর দাম পড়বে ষাট হাজার টাকা।
চার হাজার টাকা।
এখানে কতগুলো চামচ আছে, বড় সোনালি চামচ, বড় চামচ আছে, তারপর ছোটো কাটা চামচ আছে, অনেক ধরনের চামচ আছে। এটা হচ্ছে সেমাই করে, সেমাই বা তামার, অরিজিনালি তামার, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
সেমাই করা মেশিন। হুম
তারপর জুস আর ডবল বাড়ি, এটা তো জুস, এটা তো মশলা, এটা তো জুস, এটার দাম এক হাজার টাকা।
হুম
জুসার আছে দুইটা দুই কোয়ালিটির, এটা সাতশো, এটা এক হাজার।
হুম,
তার আয়রন আছে কতগুলো ইনটেক, এগুলো অপশনের আয়রন আবার অপশনে, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা।
অপশনের হ্যাঁ,
তারপর আরেকটা আছে অপশনে ভালো মানের, এগুলা অনেক হেভি ভালো মানের, এটার দাম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো।
এটা হচ্ছে আপনার হেয়ার ড্রায়ার, চুল শুকানো সহ একসাথে, দাম পড়বে আপনার পনেরোশো।
হুম, হ্যাঁ, পনেরোশো টাকা।
গ্রাইন্ডার মেশিন, এটার দাম পনেরোশো করে, যেটা মানে পনেরোশো, সবই অপশানের।
অপশনের এগুলো, অপশনের
লোডার মেশিন, এটা হচ্ছে লোডার, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার।
কাঠ আছে, কাঠ কাটে বুট টুট কাটার জন্য এটা, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার। কার ওয়াশ, এক গুড়া কার ওয়াশ ওসাকা ব্র্যান্ডের, এটার দাম ছয় হাজার টাকা।
হুম,
এটাও কাঠ আছে, দেখেন কাঠ আছে, হ্যাঁ, এটার দাম পড়বে তিন হাজার টাকা।
কাঠ চার হ্যাঁ, তিন হাজার টাকা।
ওয়েল্ডিং মেশিন আছে ছোটোর মধ্যে, একেবারে যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবে, দাম পড়বে ছয় হাজার, ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার,
এটা হচ্ছে আমরা গাছ কাটে, গাছ কাটার জন্য ব্লেডের সব কিছু আছে, এটার দাম পড়বে যে আমরা ছয় হাজার টাকা দাও।
ছয় হাজার টাকা।
তারপর ইলেকট্রিক চুলা আছে, এস এস এর অনেক বড় বড় তিনটা। এগুলা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক।
ইলেকট্রিক চুলা এগুলি। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম পড়বে আট আট হাজার টাকা করে, যে একটা আট হাজার টাকা করে।
একটা আট হাজার টাকা। আচ্ছা,
plate, S S A plate, এটা বা তরকারি যে যেটা দিতে পারে, পার পিস দুশো করে।
হুম, দুইশো করে চুলা এগুলি
ইলেকট্রিক চুলা এগুলো হচ্ছে আবার একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টে যারা নিবে নিতে পারবে, দাম পড়বে পনেরোশো করে।
একশো দশ ভোল্ট। হ্যাঁ, পনেরোশো করে।
একবার পানি লেটে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
অনেকগুলো আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্যাকেট করার, প্যাকেট করার দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
প্যাকেট প্যাকেট, হ্যাঁ প্যাকেট করার জন্য প্যাকেট আঠারোশো টাকা। আচ্ছা, এগুলো কি?
আবার একটা এগুলো হচ্ছে মাঠ পাম্প, আমার এটা এক গুড়া, এটা হাফ গুড়া, এটার দাম পড়বে ছয় হাজার, এটার দাম পড়বে সাড়ে সাত হাজার।
এগুলো কি মাঠ পাম্প? আচ্ছা, সাড়ে সাত হাজার।
এটা হচ্ছে আপনার হিট গান, হিট গাই, এটার দাম পড়বে আপনার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হিট গান বারোশো টাকা।
তারপর ড্রিল মেশিন তিন হাজার ওয়াটের, অনেক হেভি ওয়াটের, এটা হ্যামার এবং ড্রিল একসাথে, এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম, সাড়ে তিন হাজার।
ড্রিল মেশিন ছোটোর মধ্যে, ছোটো ডিমে বারোশো টাকা।
ছোটো ড্রিল মেশিন, হ্যাঁ, মজার মজার ড্রিল মেশিন বারোশো টাকা।
আরেকটা আছে, এটা বারোশো টাকা ছোটোর মধ্যে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গ্যান্ডা মেশিন হান্ড্রেড টেন বল, এক হাজার টাকা।
গ্যান্ডিং, হ্যাঁ,
আরেকটা আছে, এর দাম পড়বে পনেরোশো টাকা, এটা নতুন।
এটা নতুন। আচ্ছা,
তারপর কিছু ল্যাপটপ আছে, এই ল্যাপটপগুলো আমরা যে অবস্থা আছে এই অবস্থায় সেল করে দেবো, মানে যে অবস্থা আছে এই অবস্থার মধ্যে নিতে হবে।
ল্যাপটপ,
অনেকগুলো আছে, এটা এসপি ব্র্যান্ডের,
হুম,
এগুলা একটা নিলে পড়বে আড়াই হাজার টাকা করে। যদি যে পাঁচ পিস একসাথে নেয় তাহলে পড়বে দুই দুই হাজার টাকা করে।
একটা আড়াই হাজার টাকা। পাঁচ পিস একসাথে দুই হাজার টাকা,
পাঁচ পিস একসাথে দুই হাজার টাকা, একটা নিলে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা,
কতগুলো আমরা ভিডিও ক্যামেরা আছে,
একটা একটা করে দেখান।
এটা হচ্ছে সোনি ব্র্যান্ডের, এগুলা যে অবস্থা সেই অবস্থা নিতে হবে, পার পিস তিন হাজার টাকা।
হ্যাঁ, পার পিস তিন হাজার টাকা,
আরেকটা আছে ছোটোর মধ্যে, এটার দাম পড়বে দুই হাজার টাকা, ক্যাননের ক্যামেরা আছে, এগুলো হিসেবে সব কিছু আছে।
এটা দুই হাজার টাকা। এটা বাসায় শো রাখতে পারবে। লেন্স টেন্স সহ আছে এটা, না? এটা লেন্স লেন্স সহ
এগুলো এটার দাম পড়বে পনেরো আপনার আড়াই হাজার টাকা, সেম ব্যাপার আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
এগুলো আবার যে অবস্থা সেই অবস্থা আমরা বলে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যেরকম আছে এরকমের মধ্যে নেবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রজেক্টর আছে, প্রজেক্টর এগুলো যে অবস্থা সেই অবস্থা নিতে হবে।
হুম,
আমার কাছে কেবল অ্যাডাপ্টার নাই, পার পিস তিন হাজার টাকা, যেটা নিয়ে পারবে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, অনেকগুলো আছে।
হ্যাঁ, কোনটা কত বলে দেন। আচ্ছা, ওইটাও তিন হাজার।
এটাও তিন হাজার সেম।
এটা চালান নাই না?
না না, এগুলো কেবলটা যে অবস্থা ছোটোটা আপনার পনেরোশো টাকা, এটা পনেরোশো, এটা তিন হাজার, এটা তিন হাজার, এটা তিন হাজার।
ওই ছোটোটা পনেরোশো টাকা। আচ্ছা,
তারপর চাপাতি, চাপাতিগুলো একটু দেখাই দেন, এক হাজার টাকা করে পার পিস।
পার পিস এক হাজার।
হ্যাঁ, প্রজেক্টর এখানেও আছে, এটা হচ্ছে হিটাচি ব্র্যান্ডের,
এটা জীবন, হ্যাঁ
তিন হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ, এটাও তিন হাজার
তারপরে আপনার এদিকে একটু দেখা, এগুলো হচ্ছে লেজার লাইট, বক্স সহকারে আছে, এই বক্স সহকারে সাদা সব একসাথে, দাম পড়ো সাতশো টাকা, অনলি মাত্র সাতশো।
সাতশো টাকা। আচ্ছা, চাবি কিসের? চাবি সহ নাকি?
চাবি এটা পিছনে, চাবি লক করে দিলে আর জ্বলবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার শেভিং মেশিন আছে, যে যেটা নিবি স্ক্রিনশট দিয়ে দিবে, আলোচনা সাপের দামটা বলে দেবো, যেহেতু এগুলো ছোটোখাটো জিনিস।
হুম,
তারপর আপনার সেন্সুডেন্ট আছে, সেন্সুডেন্ট পেস্ট,
আচ্ছা,
মুখ আছে, বড় আছে, ছোটো আছে,
এগুলো তো ইয়ার মার্কেটের না?
এগুলো অপশন আছে, অপশন এগুলো
অপশন অপশন অপশন। তারপরে এখানে প্রজেক্টের এগুলি আচ্ছা, সব তিন হাজার টাকা।
অন্তত এগুলো সেম প্রাইস তিন হাজার টাকা করে।
আচ্ছা,
মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলার ছয় হাজার টাকা।
ছ হাজার,
আর একটা আছে ভিডিও কমের, এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা,
কতগুলো স্কেল আছে, স্কেল দেখা যায়। এগুলো হচ্ছে আপনার দেড়শো কেজি, এটা দেড়শো কেজি, এটা দেড়শো কেজি, এগুলোর দাম সাড়ে তিন হাজার টাকা করে।
হুম,
আর এটা পড়বে দুই হাজার টাকা ছোটোর মধ্যে, দুই হাজার টাকা।
সাড়ে তিন হাজার। ছোটোটা দুই হাজার,
এটা হচ্ছে আপনার এয়ার কুলার, ছোটো এয়ার কুলার, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
কার ওয়াশ, কার ওয়াশ করবে, বাইক টাইক সব ওয়াশ করতে পারবে, এর দাম পড়বে সাত হাজার পাঁচশো।
আর সাত হাজার,
এটা হচ্ছে আপনার কেসিং রুম ফ্যান, এটা আবার আপনার এখানে স্ক্রিন আছে, এখানে আপনার স্ক্রিন, এটা টাচ কেসিং রুম ফ্যান, এর দাম পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার।
এগুলো হচ্ছে আপনার ভ্যাকুয়াম মেশিন, পাইপ টাইপ সহকারে আছে, সব কিছু আছে, দাম পড়বে দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা। হ্যাঁ,
তার ওয়াশিং মেশিন সাত কেজি প্যানাসোনিক দশ হাজার টাকা, লেটে কমাই দেবো।
হুম, দশ হাজার। হ্যাঁ,
এটা সাড়ে পাঁচ কেজি ডাইও আট হাজার টাকা, ডাই ওয়াশ একসাথে।
আট হাজার,
তারপর আরেকটা আছে, এটা এলজি, তাও সাড়ে পাঁচ কেজি আট হাজার টাকা।
আট হাজার,
এটা হচ্ছে আপনার এলজি সাত কেজি দশ হাজার টাকা। এবার এটা দেখা যায়, এটা হচ্ছে দশ কেজি, দশ কেজি ডাই ওয়াশ আছে।
দশ কেজি।
এটা আমরা আমরা উপরে একটা সার্কেল লাগাই দিচ্ছি আবার, মানে অরিজিনাল সার্কেল নষ্ট হয়ে গেছে, আমরা সার্কেল লাগাই দিচ্ছি, যেটা সেটা বলে দিয়েছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, হুম,
ডাই ওয়াশ একসাথে, এটার দাম পড়ে পনেরো হাজার টাকা।
এটা লাগানোর পরে কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং, এটা সম্পূর্ণ চালু, না চলে আবার এটা ফেরত।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
তারপর এটা এটা হচ্ছে আপনার ইনভার্টার, তেরো KG LG inverter washing machine. ভিতরে একটু দেখা যায় কত ফেরার ভিতরে এসএস বোর্ডে ডাই ওয়াশ একসাথে, এর দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে ওয়ার্লপুলের, ওয়ার্লপুলের এগারো কেজি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ, পঁচিশ,
আর একটা আছে আপনার ডাইও দশ কেজি, এটার দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এয়ার কুলার ছয় হাজার টাকা, রেট কমা দিয়ে দিয়েছি ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, যেটা নেবেন ছয় হাজার।
হুম,
তারপর এটার একটা ভিশনের অপশনের, ভিশনের আপনার ওয়াশিং মেশিন ড্রাই ওয়াশ একসাথে, এটাতে ওয়াশ, এটাতে ড্রাই, এটার দাম পড়বে আমরা সাত হাজার টাকা, একবারে ফ্রেশ।
ড্রাই ওয়াশ আছে। হুম,
এই সুইচগুলো এখানে, এটা হচ্ছে আপনার সিঙ্গারের এগারো কেজি, এই সুইচগুলো এখানে থাকবে এগারো কেজি, ড্রাই ওয়াশ, এটা ওয়াশ, এটা ড্রাই, এটার দাম পড়বে আপনার দশ হাজার টাকা, এগারো কেজি দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারো কেজি। হ্যাঁ,
আর আসে আবার এলজি ইনভার্টার, এটা হচ্ছে এলজি নয় কেজি ইনভার্টার মাল, দেখা যায় ভিতরে একটা ফ্রেশ আছে একেবারে, ড্রাই ওয়াশ একসাথে, আগে ড্রাই হবে তারপর ওয়াশ হবে, সরি আগে ওয়াশ হবে তারপর ড্রাই হবে, এটা দাম পড়বে বিশ হাজার টাকা।
হুম, হুম, হবে। আচ্ছা, বিশ হাজার।
তারপর ডাইও এগারো কেজি মাল তেরো হাজার টাকা।
হ্যাঁ,
সিঙ্গার সাড়ে আট কেজি মাল আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কয় কেজি?
এটা আপনার আট কেজি সিঙ্গারের, এটা দাম হবে সাত হাজার টাকা।
আট কেজি, সাত হাজার টাকা।
আরেকটা আছে এখন ওয়াশ করে নিই এগুলো, এটার দাম হবে আট কেজি সাত হাজার টাকা।
সাত হাজার।
আর একটা জালে জালে একটু দেখাই দেন, এটা অনেক বিশাল জালি, যারা গিয়ে তাদের জন্য অনেক বিশাল।
হ্যাঁ,
এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কেউ চাইলে খুলে দিতে দেখাই দিতে পারবো, মেপে দেখাই দিতে পারবো। এটা হচ্ছে এগুলো হচ্ছে সিসি ক্যামেরা, যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, চেক ছাড়া যে অবস্থা আছে অবস্থা পাঁচশো টাকা করে, যা হোক একবার পাইকারি পাঁচশো করে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হোক আর যা হোক। হ্যাঁ, পাঁচশো করে, ঠিক আছে।
কিছু আছে কেউ ব্যবহারের জন্য বা পাইকারি নিতে পারলে প্যাকেট দিয়ে দেবে, এগুলো অনেকগুলো আছে।
এগুলো কি tissue paper?
এগুলো tissue, টয়লেট টিস্যু, স্টাপ্লাজার পার পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, টয়লেট টিস্যু। আচ্ছা, হ্যাঁ, স্টেবিলাইজার পার পিস এক হাজার টাকা।
এটা হচ্ছে আপনার হ্যাঁ না চালাই দেবো চালাই দেবো।
যেভাবে আছে ওভাবে এটা চালা চালা দিবেন, চালা দিবেন। আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে কাগজ কাটার মেশিন, এটা কাগজ কাটা কুচি কুচি করবে, দাম পড়বে চার হাজার টাকা।
এটা কাগজ মেশিন। হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা,
পানির ফিল্টার আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
সিপিও চালু আছে, সম্পূর্ণ চালু করে দেখাই দেবো সব কিছু।
হ্যাঁ,
গাছের দাম পড়বে দুই দুই হাজার টাকা। হার্ড ডিস্ক, র্যাম, প্রসেসর সব আছে।
দুই হাজার টাকা। আচ্ছা, এই বাক্সগুলি কিসের? এগুলি সেভেন বক্স।
এগুলো হচ্ছে সিভিন বক্স, অনেকগুলো দেখা যায়, পাইকারি দেখা যায়, পাইকারি যারা নিচে পাইকারি দিয়ে দেবো একসাথে, সব কিছু ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, সবগুলো। হ্যাঁ, কত করে পড়বে?
কেউ যদি পাইকারি নিতে চায় ছশো করে, আর একটা নিলে আপনার এক হাজার আছে, আটশো আছে, বড় ছোটো।
হ্যাঁ, ছয়শো করে। আচ্ছা, তারপরে যে গিজার।
এটা হচ্ছে গিজার আপনার পনেরো লিটারের, পনেরো লিটার সাত হাজার টাকা।
হুম, পঞ্চাশ টাকা, সাত হাজার।
তারপরে এসিগুলো দেখা যায় একটু ফুট আপনার স্পিড এসি, এটা দুই টনা স্যামসাংয়ের বিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, বিশ হাজার।
এটা হচ্ছে সিঙ্গার দেড় টনা আঠারো হাজার, স্যামসাংয়ের দেড় টনা আঠারো হাজার।
হুম, হ্যাঁ,
তাও
দেড়টা আট হাজার। এটা এটা ভিশনের ইয়া air cooler, এটা অনেক বড়।
এটা হচ্ছে ভিশনের cooler, air cooler, অনেক বড় বিশাল এটা, এটা দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা। আচ্ছা,
তারপরে এদিকেও কতগুলো ব্লেন্ডার আছে আটশো করে,
হ্যাঁ, আট আটশো। এই এই চারটার।
বাড়ি দুইটা করে আটশো আটশো।
হ্যাঁ, আটশো আটশো।
তারপরে আপনার এগুলো হচ্ছে ফ্লাক্স, পানি গরম লাগবে যে, হ্যাঁ এটা এটা হচ্ছে তিন লিটারের, এগুলো পনেরোশো টাকা।
হ্যাঁ, এই ফ্লাক্স দুইটা অনেক বড়। হুম, তিন লিটার, পনেরোশো টাকা।
তারপর আছে কারেন্টের, এগুলো ইলেকট্রিক, এগুলো কারেন্টের এক হাজার টাকা করে, যেটা নেবেন এক হাজার।
এটা কারেন্ট এক হাজার টাকা।
এখানে কতগুলো চামচ আছে যেখানে, এগুলো অরিজিনালি জাহাজের আবার অনেকগুলা, যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে দিলে আসল দাম বলে দেবো।
হুম,
ফ্রাই প্যান জাহাজের অনেক বিশাল বিশাল, এগুলো অনেক বিশাল বিশাল।
এগুলো জাহাজের। হ্যাঁ, এগুলো অরিজিনাল জাহাজের। হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে। ঠিক আছে।
এটাতে আপনার দুধ টুধ নেবে, ভাগা ফাটে গরম করতে পারবে, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
আলোচনা সাপেক্ষ হলে দাম আর কিছু কমাই দেবো।
আর আর একটু কমবে। হ্যাঁ,
আর মাইক্রো ওভেন, মাইক্রো ওভেন এটা মাইক্রো ওভেন গ্রিল একসাথে দাম পড়বে চার হাজার টাকা।
হুম হুম, চার হাজার টাকা।
ওয়ালটনের চার হাজার টাকা।
হ্যাঁ,
গ্রিল ওভেন দুই হাজার, দুই হাজার, মানে মাইক্রো ওভেন চার হাজার।
চার হাজার।
আর কতগুলো বক্স আছে এগুলো একটু দেখাই দেন বক্সগুলো, যে যেটা নেবে স্ক্রিনশট দিয়ে দেবে দামটা।
সাউন্ড বক্স আর কি।
হ্যাঁ সাউন্ড বক্স বক্স আছে, র্যাম সহকারে আছে।
হ্যাঁ
এটা একটু দেখা যায়, এটা হচ্ছে আপনার ফগার মেশিন, ও বিয়ে বাড়িতে যে ধোঁয়াটা সারে ফগার, ফগার মেশিন, এরকম সেম দুইটা আছে, দাম পড়বে দুই দুই হাজার টাকা করে।
হ্যাঁ, আর ধোয়া ছাড়া, ধোয়া ছাড়া মেশিন। হ্যাঁ, দুই হাজার টাকা করে।
তারপরে এগুলো এস এস এর ফ্লাক্স, পার পিস এক হাজার।
হুম, এক হাজার টাকা করে,
এটা হচ্ছে আপনার টুস্টার মেশিন, টুস্টার মেশিনের দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
কতগুলো আয়রন আছে এগুলো যে নিয়ে একটা আলোচনার পর দাম পড়বে, যেহেতু অনেকগুলো আছে।
আয়রন, হ্যাঁ। হুম, আপনি তারপর একটা আইডিয়া দিয়ে দেন এত টাকা থেকে এত টাকা,
আচ্ছা, এটা সাতশো টাকা, আরগুলো পাঁচশো করে সাতশো করে এরকম করে দিয়ে দেবো, এরকম করে দিয়ে দেবো।
তো পাঁচশো চারশো, আচ্ছা এইভাবে এইভাবে দাম।
এই দিয়ে চলে আসে, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপটা নিচে উপরে নর্মাল।
হ্যাঁ
গ্লাস ডোর মাল সম্পূর্ণ চালু আছে, ওকে করে দেবো।
হ্যাঁ, ষোলো হাজার টাকা,
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। তারপরে এটা হচ্ছে একশো লিটারের স্যামসাং একশো লিটারের, এগুলো ছয় হাজার টাকা।
একশো লিটার, আর পঞ্চাশ লিটার ছোটো, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পঞ্চাশ লিটারের, ছোটো একেবারে ছোটো পঞ্চাশ লিটারের, এগুলো দাম পড়বে পাঁচ হাজার টাকা। এখানে কতগুলো গিজার আছে, একটা দুটা তিনটা চারটা গিজার আছে।
হ্যাঁ, চার কোনটা কত?
এটার দাম পড়বে সাত হাজার, এটা পাঁচ হাজার, এটা ছয় হাজার, ওইটা ছয় হাজার।
হ্যাঁ, এটা ছয় হাজার।
ফ্রিজ, এখানে একটা ফ্রিজ আছে মিক্সুবিশন, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটা চেহারা তো অন্যরকম।
হ্যাঁ, এটা দাম পড়বে সাত হাজার টাকা, কম রেটে দিয়ে দেবো সাত হাজার টাকা।
সাত হাজার, আচ্ছা সাত হাজার।
যেহেতু কোরবানি চলে গেছে, এটা কম দাম দিয়ে দিচ্ছি।
এই যে সেভিং বক্স এগুলি না, এই যে এই ওই যে যেখানে দেখালাম বক্সগুলি,
হ্যাঁ, এগুলো রিসিভ দেখা যায়। এগুলা এগুলো বড়, যা বলছে বড়গুলো এক হাজার টাকা, আর ছোটগুলো সাতশো করে, বা পাইকারি নিলে তো ছয়শো টাকা বলে দিচ্ছি।
এটা বড়, বড়গুলো এক হাজার টাকা, ওগুলি ছয়শো।
হ্যাঁ, ছয়শো করে।
আচ্ছা,
আমাদের এগুলো দেখা যায় তো, এখানে কতগুলো লাইট আছে, এগুলা চার্জার লাইট যারা ব্যবসা উদ্দেশ্যে নেবে পাইকারি দিয়ে দেবো। অনেকগুলো আছে আমার কাছে, অনেকগুলো আছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, চার্জিং এগুলি, আচ্ছা আচ্ছা, তিরিশ পিস আছে।
কেউ যদি ব্যবসা করে নিতে চায়, এগুলো হচ্ছে আপনার চার্জিং লাইট, এরকম তিরিশ পিস আছে, তিরিশ পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পার পিস এক হাজার টাকা, সাতশো টাকা করে।
এগুলো ব্যবসা উদ্যোগে নিতে চাইলে পার পিস লাগবে এক হাজার টাকা করে, আর এগুলো সাতশো করে লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো ব্যাটারি লাগালেই চলবে।
হ্যাঁ,
এটা ড্রিল মেশিন, ডাইনেও ঘুরবে
বায়ও করবে। আচ্ছা ঠিক আছে, একদিকে খোলা একদিকে লাগানো, তিন হাজার টাকা।
বাইনেও ঘুরবে। হ্যাঁ, তিন হাজার টাকা। ডবল ব্যাটারি, ব্যাটারি আছে দুইটা, চার্জার সহকারে আছে, অল বক্স, তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই ওই উপরের জিনিসগুলি কি?
ওগুলা এটা হচ্ছে ভ্যাকম, মিয়াকো ভ্যাকম মেশিন চার হাজার টাকা।
এই যে উপরে এগুলি, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ
এটা হচ্ছে গরম পানি করে, শুধু গরম পানি করবে দুই হাজার টাকা।
চার হাজার টাকা, শুধু গরম পানি বেরোবে। আচ্ছা, হ্যাঁ, এক হাজার টাকা।
ওগুলো গরম পানি করবে এক হাজার টাকা করে।
ওইদিকে যান একটু।
ওটা হচ্ছে রুম হিটার, এটা হচ্ছে আপনার রুম হিটার, রুম হিটার আপনার হান্ড্রেড টেন ভোল্টের এক হাজার টাকা।
এটা রুম হিটার। হ্যাঁ আচ্ছা,
আর এখানে কতগুলো আপনার গিয়ে আছে ও দেখেন একটু।
হ্যাঁ, এখানে এস এস এর আছে, আবার এমনি ইয়ারও আছে মনে হয়, সিলভারেরও আছে।
এস এস হ্যাঁ, সিলভার আছে, এস এসও আছে।
আচ্ছা, সিলভার এস এস এর গুলি কত করে বলেন কেজি হিসাবে?
ওগুলো কেজি কেজি এক হাজার টাকা করে দিয়ে দেবো।
কেজি এক হাজার টাকা, আর সিলভারের গুলি পিস হিসাবে দিয়ে দেবে।
সিলভার গুলো আমরা ফ্রিজ হিসেবে দিয়ে দেবো, যেহেতু ফ্রিজ হিসেবে এগুলা।
আচ্ছা ঠিক আছে।
ডাট বুট, এটা ডাট আমার কাছে নাই এবার।
হ্যাঁ হ্যাঁ, এই খেলার, হ্যাঁ ওই একটা ইয়াগুলি নাই না, নাট ছাড়া এটা আসে শুধু,
হ্যাঁ, ডাট আমার কাছে নাই, ডাট ছাড়া। এটার দাম আপনার এক হাজার টাকা ডাট ছাড়া।
নাট ছাড়া।
এটা আমার ব্যাটারি, আপনার ব্যাটারি লাগাইলে স্ক্রিন আসবে, স্ক্রিন জ্বলবে ব্যাটারি লাগাইলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাটারির মাধ্যমে।
এটা ব্যাটারির মাধ্যমে কিমা মেশিন দেখা যায়, কিমা মেশিনগুলো যারা ব্যবসা উদ্দেশ্যে নিয়ে যাবে, ওগুলো না এখন মাল চালু আছে কিমা মেশিন, আপনি পনেরোশো করে দিয়ে দেবো।
এই কিমা মেশিন এগুলি পার পিস পনেরোশো করে।
ওগুলো ভ্যাকুম মেশিন, এই সাইডগুলো ভ্যাকুম মেশিন পাইপ নাই, তবে পাইপ ছাড়া পার পিস পনেরোশো করে দিয়ে দেবো।
পাইপ নাই, পার পিস পনেরোশো টাকা করে। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।